সবচেয়ে জনপ্রিয় নেতা হলো জিয়াউর রহমান।
ঠিক।
এর আগে আমরা ভোট করেছি, আওয়ামী লীগ ভোট করেছে তাদের নেতা শেখ মুজিবের ছবি সামনে নিয়ে, আমরা করেছি আমাদের নেতা জিয়াউর রহমান আর খালেদা জিয়ার ছবি সামনে নিয়ে। বারবার নিরপেক্ষ নির্বাচনের মধ্যে প্রমাণ হয়েছে যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল আর বিএনপির নেতা শহীদ জিয়া হল সবচেয়ে জনপ্রিয় নেতা। এটা কোনো আইন পাশ করে করতে হয় নাই, জোর করে করতে হয় নাই, জিয়াউর রহমান তার কাজের মধ্য দিয়ে সেটা প্রমাণ করেছেন। আজকেও দেশের যে অবস্থা, স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর যেমনি এই দেশকে বারোটা বাজিয়ে দিয়েছিল, গত সতেরো বছরে এই আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার দেশের প্রতিটা সেক্টরে বারোটা বাজিয়ে দিয়েছে। দেশ স্বাধীন এর জন্য করি নাই যে সেই সময় কবি লিখেছিল, বাদ দে হারামজাদা নলে মানচিত্র খাবো। আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই। সেই সেই সময় নির্মল সেই সময় নির্মল সেন বলেছিল, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই ছিল বাস্তব সেই সময় অবস্থা। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে তিনি সকলকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছেন, আওয়ামী লীগ সহ। তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় ডিসিপ্লিন ফিরিয়ে এনেছেন। যে দেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে, দুই বছরের মাথায় সে দেশের মানুষকে তিনি খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। স্বাধীনতার পরে আমাদের মিল ইন্ডাস্ট্রিগুলো জাতীয়করণের নামে সব দলীয়করণ করা হয়েছিল। সেই সময় দলীয়করণ করে সেই মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত তারা বিক্রি করে খেয়ে ফেলেছিল। অনেক জায়গায় আগুন দিয়ে আমাদের পাটকলগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে তিনি সেই মিল ইন্ডাস্ট্রিগুলোকে পুনরায় চালু করেছেন। যেখানে এক শিফট ছিল দুই শিফট করেছেন, যেখানে দুই শিফট ছিল সেখানে তিন শিফট করেছেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগে এদেশের জনসংখ্যা ছিল একটা বিপদ, একটা আপদ, একটা ছোট্ট দেশ, এত জনসংখ্যা, কিভাবে এই দেশের মানুষকে খাওয়াবে, কিভাবে এই দেশের মানুষের স্বাস্থ্য শিক্ষার সুযোগ দেওয়া হবে, এটা ছিল একটা চিন্তার বিষয়। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে যে জনসংখ্যা একটা বিপদ ছিল, সমস্যা ছিল, সেই জনসংখ্যাকে তিনি সম্পদে রূপান্তরিত করেছেন, জনসম্পদে রূপান্তরিত করেছেন। তিনি বিদেশে এই জনসংখ্যার এই জনগণকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের চাকরির ব্যবস্থা করেছেন, দেশে চাকরির ব্যবস্থা করেছেন। প্রত্যেকটা ক্ষেত্রেই জিয়াউর রহমানের সেই অবদান ছিল। তাই ভাইরা আমার, যদি স্বাধীন অর্থাৎ স্বাদের কথা বলতে হয় তাহলে সেটা আমরা সে সময় পেয়েছিলাম। কিন্তু তারপরে কি হলো, তারপরের ইতিহাস আমরা সবাই জানি যে জিয়াউর রহমান বেশি দিন থাকতে পারেন নাই। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। অনেকে এখনো বলে যদি জিয়াউর রহমান আর পাঁচ থেকে দশ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন তাহলে এই দেশ বহু আগে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো অবস্থা হতো, আমাদের কারো কাছে হাত পাততে হতো না। কারণ জিয়াউর রহমানের মধ্যে সেই দেশপ্রেম ছিল, সেই ব্রেন ছিল, কিভাবে দেশ চালাতে হয়, কিভাবে মানুষকে কাজে লাগাতে হয়, কিভাবে কৃষি বিপ্লব ঘটাতে হয়, কিভাবে শিল্প বিপ্লব ঘটাতে হয়, কিভাবে শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরে আনতে হয়, ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে পাঠানো যায়, তিনি প্রতিটা ক্ষেত্রে সেই চিন্তা করেছেন। তো সেই কারণেই বাংলাদেশে এখনো সবচেয়ে জনপ্রিয় নেতা হলো জিয়াউর রহমান।
ঠিক।
এর আগে আমরা ভোট করেছি, আওয়ামী লীগ ভোট করেছে তাদের নেতা শেখ মুজিবের ছবি সামনে নিয়ে, আমরা করেছি আমাদের নেতা জিয়াউর রহমান আর খালেদা জিয়ার ছবি সামনে নিয়ে। বারবার নিরপেক্ষ নির্বাচনের মধ্যে প্রমাণ হয়েছে যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল আর বিএনপির নেতা শহীদ জিয়া হল সবচেয়ে জনপ্রিয় নেতা। এটা কোনো আইন পাশ করে করতে হয় নাই, জোর করে করতে হয় নাই। জিয়াউর রহমান তার কাজের মধ্য দিয়ে সেটা প্রমাণ করেছেন। আজকেও দেশের যে অবস্থা, স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর যেমনি এই দেশকে বারোটা বাজিয়ে দিয়েছিল, গত সতেরো বছরে এই আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার দেশের প্রতিটা সেক্টরে বারোটা বাজিয়ে দিয়েছে।